আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আর মাত্র 19 দিন হাতে সময় আছে। এই মুহূর্তে এসে তোমরা অনেকেই এমন কিছু প্রবলেম ফেস করতেছো যেটা নর্মালি সবাই ফেস করে। এখন এই প্রবলেমগুলো অনেকেই আছো যারা কিনা ভালোভাবে সলভ করতে পারো, তারাই এক্সাম ভালো করতেছো, অথবা যারা কিনা সলভ করতে পারো না, জাস্ট র্যান্ডমলি হয়তো সেই প্রবলেম নিয়ে বসে থাকো, তারা বেসিক্যালি মেইন পরীক্ষা ভালো করতে পারে না। এখন কিছু কমন প্রবলেমস যেগুলো অলরেডি তোমরা কমেন্ট বক্সেও বলছো ভাইয়া এই সমস্যাগুলো হচ্ছে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো যাতে করে তোমরা তোমাদের প্রবলেমসগুলোকে সলভ করতে পারো এবং পরীক্ষা ভালো করে দিয়ে আসতে পারো। প্রথম আমি দেখছি তোমাদের অনেকেই বলছো ভাই আমাদের পড়াশোনা শেষ প্রায়, তো ফোর্থ সাবজেক্টটা নিয়ে চিন্তায় আছি, ফোর্থ সাবজেক্ট কীভাবে অ্যান্সার করবো, ফোর্থ সাবজেক্টটা ভালো করে পড়া হয়নি। এখন এটার সলিউশন হচ্ছে যদি তোমাদের ফোর্থ সাবজেক্ট বায়োলজি হয় এবং বায়োলজি যদি তুমি খুব ভালো পারো, লাইক তুমি বায়োলজি আগে মানে কলেজ লাইফে ভালো করে পড়াশোনা আছে, এখন পড়লে ভালো করে পারবা। দেখো একটা জিনিসটা তোমার নিজস্ব একটা কনফিডেন্স থাকা উচিত যে তুমি কতটুকু পারো, তুমি নিজে জানো। যেমন আমি বায়োলজি একদমই পারি না, এটা আসলে আমি কলেজ থেকেই জানি, তো তারপরও আমি এটা যেহেতু সাবজেক্ট মিস না হয় সেজন্য আমি পড়ছি। এখন তোমার তো আসলে সেই সেম সিচুয়েশন না, তোমার যদি তিনটা সাবজেক্ট খুব ভালো করে পড়াশোনা থাকে, লাইক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তুমি টপ লেভেলে পারো, ঠিক আছে, তাহলে তুমি বায়োলজিটা পড়তে পারো যদি তুমি না চাও যে তোমার বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট মিস যাক। আর যদি তুমি চাও ভাই আমি বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পড়াশোনা করতে চাই না, তাহলে তুমি অবশ্যই বাংলা ইংলিশের দুইটার মধ্যে যে কোনো একটা তুমি চুজ করতে পারো। এখন এই কোশ্চেনটাও আসছে হ্যাঁ বাংলা ইংলিশ দুইটার মধ্যে কোনটা চুজ করা ইজি হবে। এখন এখানেও সেম সলিউশন যদি বলি, তুমি ইংলিশে কতটুকু কমফোর্টেবল সেটা ইম্পর্টেন্ট। লাইক তুমি ইংলিশে একদমই পারো না, তাহলে তুমি ইংলিশ পড়ে লাভ নাই, কারণ কোশ্চেন্স আসলে ইংলিশ কোশ্চেন্স মোটামুটি লেভেলের হার্ডই হবে, সহজ হবে না। তো ইংলিশ যদি তুমি একদমই না পারো তো ইংলিশে যাওয়া দরকার নেই। বাংলাটা কম্পারেটিভলি ইজি এই জন্য, যেহেতু বাংলা সাবজেক্টটা আমরা ছোটবেলা থেকেই কম বেশি পড়াশোনা করছি এবং হচ্ছে আমাদের জন্য কমফোর্টের জায়গা যদি বাংলা ভাষায় কথা বলি, তো এবং বাংলার ব্যাকরণ যে সাইডটা আসে হচ্ছে 9-10-এর বই থেকে এবং ইন্টারের যে তোমার যে মেইন বুক এবং হচ্ছে আনন্দ পাঠ যেটা, এই দুইটা থেকে তোমার কোশ্চেন্সগুলো আসে। প্রথম পত্রে যে কোশ্চেনগুলো, সেকেন্ড পেপার কোশ্চেন 9-10-এর ব্যাকরণ থেকে আসে। সো এইটা কভার করা পসিবল। 9-10-এর বইটা বেসিক্যালি আমার কাছে মনে হয় যে দ্বিতীয় পত্রের বইটা আছে সেটা তুমি ইচ্ছা করলে 2 দিন 3 দিন অথবা 2 দিন 3 দিনে শেষ করা পসিবল, কারণ তুমি এখন অনেক আপগ্রেডেড হইছো। লাইক তুমি 12-এ অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, 9-10-এর বই আসলে তোমার কাছে আসলে এত বড় লাগার কথা না, তুমি ইজিলি ইংলিশ এবং বাংলার মধ্যে বাংলা চুজ করতে পারো। আবার যদি তোমার মনে হয় না ভাই আমি ইংলিশ অ্যাকচুয়ালি খুব ভালো, আমি মোটামুটি ইংলিশ ভালো পারি, তাহলে ইংলিশ চুজ করো। তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তুমি সলভ করো, তুমি দেখবা যে ইংলিশটা তুমি ভালো যদি পারতেছো দেন ইংলিশে যাও। তো এইটা হচ্ছে বাংলা চুজ করবা না ইংলিশ চুজ করবা, অথবা ফোর্থ সাবজেক্ট তুমি কিভাবে অ্যান্সার করবা সেটা হচ্ছে তোমার প্রসেস। এখন ফোর্থ সাবজেক্টের জন্য তোমার হাতে তুমি সর্বোচ্চ আমি যদি বলি 5 থেকে 6 দিন সময় রাখতে পারো, এর বেশি সময় তুমি নিতে পারবা না, ঠিক আছে? এর বেশি সময় দিলে তুমি বাকিগুলো দেখবে যে রিভাইজ দিতে পারতেছো না। 5 থেকে 6 দিনের মধ্যে তোমাকে যেমনে হোক ফোর্থ সাবজেক্টে পড়া শেষ করতে হবে। এখন এটা পড়ার ওয়ে কি? পড়ার ওয়ে হচ্ছে জাস্ট কোশ্চেন ব্যাংক দেখা, কোশ্চেন এবং যে যে টপিক থেকে প্রশ্নগুলো আসছে, যে যে টাইপ থেকে বা যে যে জায়গা থেকে প্রশ্নগুলো আসছে সেই জায়গাগুলো তোমার দ্রুত লেভেলের সেটা পড়ে ফেলা। লাইক ওইটা তুমি মেইন বই থেকে পড়তে পারো, অথবা তুমি ধরো যে কোশ্চেন তোমার যে উদ্ভাসের কোনো বই যদি থাকে ভার্সিটি প্রশ্ন ব্যাংক সাথে মাস্টার বুক যেটা থাকে, সেখানে যদি ওই টাইপটা টপিকটা দেওয়া থাকে সেখান থেকে টপিকটা ক্লিয়ার করতে পারো। লাইক শুধু এমসিকিউ পড়ে গেলে পারবে না, এজন্য যেহেতু ওই টাইপের ওই এমসিকিউ বাদে অন্য একটা এমসিকিউ দিয়ে দিল, তখন আসলে যেহেতু মুখস্থ ব্যাপার স্যাপার, সো পারবা না। সো এইটা হচ্ছে একটা প্রসেস যেইভাবে তুমি পড়তে পারো। ওকে, এবং সময়টা তুমি সর্বোচ্চ 5 থেকে 6 দিন রাখতে পারো, এর বেশি তুমি নিতে পারবে না, এর বেশি তুমি আসলে বাকিগুলো রিভাইজ দিতে পারো না। সো এই 5 থেকে 6 দিন প্রতিদিন যদি 14 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা করো, আমি মনে করি এটা শেষ করা পসিবল হয়। সেটা বাংলা পড়ো কিংবা বায়োলজি পড়ো, বায়োলজি একটু সময় বেশি লাগবে, বাট বাংলাটা পসিবল, শেষ করা পসিবল, ঠিক আছে? ওকে, সেকেন্ড কোশ্চেন আসছে যে বেশি আসতেছে যে ভাইয়া আমি পরীক্ষা দিচ্ছি কিন্তু আমার অ্যান্সার করার যে স্পিড সেটা খুব স্লো, আমি আসলে ফার্স্ট অ্যান্সার করতে পারতেছি না। এখন এটার সবচেয়ে ভালো সলিউশন কি হতে ভাইয়া বলে দিই। আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছি তখন অ্যাকচুয়ালি আমি নিজে অনেক স্লো ছিলাম, সেটা ভার্সিটি এমসিকিউ হোক, এটা ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিলি পরীক্ষার এমসিকিউ হোক, আমি অ্যাকচুয়ালি স্লো ছিলাম। এখন আমি এটা নিজে কীভাবে ফাস্ট করছি, ফাস্ট করছি এইভাবে যে আমি বাসায় উদ্ভাসে হোক, যেখানে পরীক্ষা মানে কোচিং সেন্টারে পরীক্ষা দেওয়া ছাড়াও আমি বাসায় নিজে যে পরীক্ষা দিছি, আমি বাসায় ধরো আমি ঢাকা ইউনিভার্সিটির 2000 ধরো একটা সাল প্রশ্ন ধরলাম, ফিজিক্সে 15টা প্রশ্ন ধরলাম, কারণ আমি সময় রাখছি 7 মিনিট, এই 7 মিনিটে আমাকে এই 15টা প্রশ্ন সলভ করতে হবে। প্রথম দিন তো আমি জীবনে পারিনি, আমি 7 মিনিটে সর্বোচ্চ ধরো 7টা থেকে 8টা সলভ করছি। সেকেন্ড আমি ওই দিনে আরেকবার ট্রাই করছি অন্য একটা প্রশ্ন, ওই প্রশ্ন না অন্য একটা প্রশ্ন আবার ট্রাই করছি, দেখতেছি যে না হ্যাঁ 7 মিনিটে আমি হয়তো বা 8টা 9টা পারতেছি। এভাবে 3-4 দিন টানা ট্রাই করতে করতে ম্যাথ প্লাস ফিজিক্স, যেহেতু এই দুটোতে টাইম বেশি লাগে, ট্রাই করতে করতে দেখা যাচ্ছে না 15 মিনিট 15টা আমি মোটামুটি 7-8 মিনিটে আমি সলভ করতে পারতেছি। টানা যখন তুমি করতে থাকবা, লাইক তুমি সকালে একবার ট্রাই করো, দুপুরে একবার ট্রাই করো, রাতে একবার ট্রাই করো, দিনে 3বার ট্রাই করো, ফিজিক্সে ট্রাই করো, ম্যাথে ট্রাই করো, দুইটাই যেহেতু সময় বেশি লাগে এই দুটোতেই ট্রাই করো। এটা যখন এই 19টা দিন আছে, এই 19টা দিন তুমি ট্রাই করো, দরকার হলে পরীক্ষার আগের দিন পর্যন্ত তুমি অ্যাটেম্প নাও, ট্রাই করো যে কিভাবে দ্রুত সলভ করবা, কারণ এটা তোমার ব্রেনে থেকে যাবে, তোমার হাতে এসে পড়বে জিনিসটা, যে স্কিলটা, যে হ্যাঁ দ্রুত সলভ করতে হবে। সো এইটা করো, এইটা একটা বেস্ট ওয়ে যে তুমি কিভাবে দ্রুত সলভ করতে পারো। এটা তোমাকে অভ্যাসের বা যেখানে পরীক্ষা দাও না কেন সেই মডেল টেস্টে দ্রুত অ্যান্সার করতে সাহায্য করবে। সবচেয়ে জরুরি হচ্ছে মেইন পরীক্ষা অ্যান্সার করা। তুমি উদ্ভাসে অনেকে বলতে উদ্ভাসে তো মোটামুটি ভালো পাইতেছি ভাই, কিন্তু আসলে মেইন পরীক্ষা কি ভালো হবে? ব্যাপারটা একটা কথা বলি, উদ্ভাসে আমি যখন অ্যাডমিশন দিতাম, ফাইনাল মডেল টেস্ট দিতাম, আমি লিটারেলি 5 থেকে 6 মিনিট আগে পরীক্ষা দিয়ে শেষ করতাম, রিটার্ন একদম 5 থেকে 6 মিনিট আগে। ডিউতে একটা কথা বলি, ডিউতে তুমি সময় দেখতেই পারবে না যে সময় কোন দিকে চলে যাচ্ছে এবং তোমার সময় নিয়ে টানাটানি হবে। আমার নিজের সময় নিয়ে টানাটানি হয়েছে লাস্ট মোমেন্টে আমি দেখি জাস্ট because of লাস্টে বায়োলজি অ্যান্সার করছি, যেহেতু পুরো থিওরিটিক্যাল প্রশ্ন ছিল, প্রসেস ছিল এবং কোশ্চেনগুলো মোটামুটি জানা ছিল, আমি দ্রুত অ্যান্সার করতে পারছি। 5 মিনিটে বায়োলজি আমি অ্যান্সার করছি। তো আমি যখন লিখতেছিলাম আমি দেখছি তখন আমার ম্যাথে 2টা কোশ্চেন বাকি, বায়োলজি 4টা কোশ্চেন বাকি, 6টা কোশ্চেন বাকি, আমাকে বলছে সময় আছে আছে মাত্র 6 মিনিট, 5 থেকে 6 মিনিট, মানে আমার হাতে তখন 15 মার্কস আমি লিখি নাই। তো ম্যাথটা একটা ম্যাথ পারতাম, একটা ম্যাথ পারতাম না, ওটা বাদ দিয়ে ওটা ধরিও নাই, জাস্ট বায়োলজি চারটা অ্যান্সার করে দিয়ে আসছি। তো এইভাবে অ্যান্সার করছি আসলে। সো টাইম পাবা না, লিটারেলি টাইম পাবা না। টাইম ম্যানেজ করার জন্য বাসায় নিজেই পড়তে হবে, রিটেন দরকার হলে নিজে বাসায় লিখতে হবে, 2 মিনিট সময় নিয়ে, 1 মিনিট 1.5 মিনিট সময় নিয়ে এক একটা কোশ্চেন সলভ দিতে হবে, যেমন হোক দিতে হবে। তো এটা হচ্ছে প্রসেস। এই 19 দিন প্রতিদিন 3 বেলা করে একটু জাস্ট 3 বেলা করে পরীক্ষার জন্য তুমি জাস্ট এই 20-30 মিনিট আলাদা রাখো, রিটেনের জন্য 10 থেকে 15 মিনিট, এমসিকিউর জন্য 10 থেকে 15 মিনিট, এভাবে 3 ভাগ 1.5 ঘন্টা আলাদা রাখো না, পরীক্ষার জন্য রাখো, যেটা তোমাকে দেখবা যে বাকিদের থেকে পরীক্ষায় ভালো এবং দ্রুত অ্যান্সার করতে সাহায্য করবে, যেটা তোমার চান্স পেতে সাহায্য করবে। ওকে, আচ্ছা, 3 নম্বর যে সমস্যাটা বলছো ভাইয়া, অনেকে বলছো ভাইয়া কিছু কিছু চ্যাপ্টার ধরো আমার মোটামুটি পড়াশোনা শেষ, কিন্তু আমার ম্যাথের কিছু মেজর টপিকস বা চ্যাপ্টার বাকি আছে, লাইক ইন্টিগ্রেশনস এখন শেষ করতে পারিনি, ডিফারেন্সিয়েশনস ওইভাবে ভালো করে হয় নাই, কোনিক্সটা ভালো করে হয় নাই, ফিজিক্সের সার্কিটটা ভালো মানে চ্যাপ্টার 3 চলতড়িৎ ভালো করে পড়া হয় নাই, তারপর হচ্ছে স্থির তড়িৎটা ভালো হয় নাই। তো ভাই এইগুলো আমি কিভাবে সলভ করতে পারছি? তো হাতের সময় নাই, সহজ কথা। তো একদিন তোমাকে তো শেষ করতে হবে, ওগুলো দ্রুত শেষ করতে হবে, যেমন হোক 1-2 দিনের মধ্যেই কিভাবে শেষ করা যায়? শেষ করা ওয়ে এখন আর মেইন বই না, শেষ করা ওয়ে হচ্ছে আগে ওই চ্যাপ্টারের ফর্মুলাগুলো খুব ভালো করে পড়ো। ভাই আমি এই চ্যাপ্টারের সব ফর্মুলা আমি পারি, ঠিক আছে? ফর্মুলা কার সাথে কে সমানুপাতিক, কার সাথে কে ব্যস্তানুপাতিক, তার ইউনিটটা কি, এটা দ্রুত শেষ করে ফেলো। এটা শেষ করতে বেশি সময় লাগার কথা না। ফর্মুলা তার ইউনিট কার সাথে কে সমানুপাতিক ব্যস্তানুপাতিক, কোনো গ্রাফ আছে কিনা ওই চ্যাপ্টারের মধ্যে, ওই ফর্মুলা বেসড কোনো গ্রাফ আছে কিনা, সেগুলো শেষ করে ফেলো। তা তোমার ফর্মুলা বেসড গ্রাফ, তার ইউনিট তোমার ক্লিয়ার হয়ে গেলে যদি এইসব থেকে প্রশ্ন তুমি পেরে যাও। এবার ওই ফর্মুলা বেস যে টাইপগুলো থেকে প্রিভিয়াস এর বেশি প্রশ্ন আসছে, ওই প্রশ্নগুলো এবার তুমি সলভ করার চেষ্টা করো। কোশ্চেনগুলো বুঝো যে কোশ্চেন কি আসতেছে, কি ইনফো দিছে, যে ইনফো দিয়ে আমি সলভ করতে পারি ফর্মুলা দিয়ে। এইভাবে তুমি সলভ করো, দেখবা যে তুমি ইজিলি ওই টপিকটা একদম প্রথম থেকে বই থেকে যে সময়টা লাগতো সেই সময়টা লাগতেছে না। এই হচ্ছে প্রসেস। ইন্টিগ্রেশন পারতেছো না, আগে সব ফর্মুলাগুলো দেখো, যে এই ফর্মুলা, সব ফর্মুলা দেখো। এবার দেখো যে ডিউতে কোন কোন ফর্মুলা বেসড, কোন কোন টাইপ বেসড প্রশ্ন প্রিভিয়াস এর আসতেছে, লাস্ট 5 বছর আসছেই, লাইক ক্ষেত্রফলের ম্যাথ তো আসবেই, তো একটা একটা এমসিকিউ তুমি পাবাই, এটা শিওর, ঠিক আছে? আবার integration of sine to the power 4x dx, এটাও একটা কোশ্চেন দিবেই। তো এইসবের এই যে প্রশ্নগুলো, এটা তো ধরো যে মোটামুটি দেখে বোঝা যায় কি টাইপের প্রশ্ন আসছে, তাহলে ওই ফর্মুলাগুলাই তুমি প্রথম সব ফর্মুলা পড়ে দেন ওই ফর্মুলাগুলো বেস্ট যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করো, তাহলেই তো হয়। তাহলে তুমি দ্রুত সলভ করতে পারছো। আমার যখন এমএসটি পরীক্ষা ছিল, এক্সাম সহজ এক্সাম বলি, আমি তখনও ইন্টিগ্রেশন লিটারালি ভালো করে পারি না, সহজ কথা পারি না। তা আমি কি করছি, আমি জাস্ট 10.1 পারি, 10.2 পারি, 10.5টা কোনো রকম পারি। আমি 10.1 দেখে গেছি, 10.2 দেখে গেছি, 10.5 দেখে গেছি। আর ওই লিমিট দিয়ে ম্যাথ সলভ করি কিভাবে, জাস্ট একটা লিয়েটের যে প্রসেসটা সেটা একটু দেখে গেছি। পরীক্ষার ক্ষেত্রফল থেকে কোশ্চেন আসছে, আমি অ্যান্সার করে দিয়ে আসছি। তাহলে কি বোঝাচ্ছে, আমি কিন্তু ভালো পারতাম না, কিন্তু আমি প্রসেসটা দেখে গেছি। পরীক্ষা ঠিক আগের দিন রাতে, এমএসসি পরীক্ষা ঠিক আগের দিন রাতে আমি ইন্টিগ্রেশন কিচ্ছু পাই না ভালো মতো, জাস্ট ওইভাবে পড়ে গেছি, আমি কোশ্চেন কমন পাইছি। তো কোশ্চেন কি আসছে সেটা ইম্পর্টেন্ট দেখা, তাহলে তুমি পরীক্ষা পারতেছো। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে হলো ভাই কেমিস্ট্রির জন্য অনেকে বলছে ভাই বইয়ের মধ্যে কিছু মানে ফর্মুলা বেসড প্রশ্ন থাকে বা ছোট ছোট ম্যাথ থাকে, কিছু থিওরি থাকে, এগুলো পড়া উচিত, তাকে উদ্ভাসের মাস্টার ব্যাংকটা মেইন বই কনসেপ্ট বুকটা পড়া উচিত। এখন উদ্ভাসের কনসেপ্ট বুকে যতটুকু জানি সবটুকুই কভার করে দেওয়া। সো এখানে আসলে মেইন বই থেকে তুমি হয়তো এটা হইতে পারে যে উদ্ভাসের বইটার সাথে নাও, মেইন বইটার সাথে নাও, উদ্ভাসের বই যে ম্যাথটা নাই, যা মেইন বই আছে সেই ম্যাথটা একটু দেখে নিতে পারো। অবশ্যই মিডিয়াম লেভেলের ম্যাথ, অবশ্যই ছোট মিডিয়াম আকারের ইনফো তথ্য বা থিওরিটিক্যাল জিনিসপাতি, এর বাইরে না, এইগুলো একটু দেখো, বড় বড় ম্যাথ তো পরীক্ষা আসবে না। সো এইটা যদি দেখো যে না উদ্ভাসের বইয়ে নাই বা কম আছে বা এখানে ভালো আছে সহজ আছে, এখানে এইভাবে দেখতে পারো, নাইলে concept book is enough, more than enough. উদ্ভাসের বইটা খুব ভালো করে বানানো। একজন প্রশ্ন করছে ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, ভার্সিটি প্রস্তুতি এখন কিভাবে নিব? ভাই তুমি হচ্ছে আমার মতো যে আমি পুরো ফুললি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, ভার্সিটির জন্য পড়াশোনা করছি মাত্র শেষ 20 দিন, কারণ আমার বায়োলজি কিছু পড়াশোনা ছিল না, কিন্তু আমার ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি তিনটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো করে পারতাম। তো তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো অবশ্যই তোমার ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি তিনটা মোটামুটি ভালোভাবে পড়া উচিত। অ্যাটলিস্ট তোমার ক্যালকুলেশন একটা স্ট্রং হওয়া উচিত, তুমি যেহেতু খুব ক্রিটিক্যাল ম্যাথস করে আসছো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে, তো তোমার রিটেনে at least math physics chemistry written নিয়ে কোনো সমস্যার কথা না। আর এমসিকিউ যদি বলি, বেশি বেশি করে কোশ্চেন ব্যাংক সলভ করো, জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করা বইয়ের রিটেনের জন্য বইয়ের ছোট ছোট ম্যাথসগুলো যেগুলো আছে, মিডিয়াম স্ল্যাব ম্যাথস, ছোট ম্যাথ, থিওরিটিক্যাল ম্যাথস যেগুলো আছে, যে কনসেপ্ট দিয়ে সলভ করা যায় সেগুলো সলভ করো। তাহলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিচ্ছ তারা বেসিক্যালি ভার্সিটির প্রিপারেশনটা অলরেডি হয়ে আছে, আসলে জাস্ট ফোর্থ সাবজেক্ট একটু খেয়াল করছো তুমি তোমার ফোর্থ সাবজেক্ট কীভাবে আনসার করবা। আর আরেকটা কথা, তোমরা যারা কিনা ভার্সিটি DU admission নিয়ে অলসো রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, জিএসটি গুচ্ছ পরীক্ষা, এগুলো নিয়ে টেনশন করতেছো কিভাবে কি করবা, তারা আমাদের আলমা ম্যাটারের ভার্সিটি ক Admission Final Sprint এই কোর্সে অ্যাড হইতে পারো। এখানে বেসিক্যালি আমার অলরেডি অনেক স্টুডেন্ট অ্যাড হওয়া শুরু করেছে, কোর্স নেওয়া হয়েছে মাত্র গতদিন, অনেক স্টুডেন্ট অলরেডি অ্যাড হওয়া শুরু করছে। তোমাদের ইনশাল্লাহ কালকে থেকে অথবা 3 তারিখ থেকে আমরা ক্লাস নেওয়া শুরু করব। তো তোমাদের এইখানে আমরা বেসিক্যালি কি করতেছি, ধরো অনেকেই আছো যারা কিনা এখনো অনেক টপিকই ক্লিয়ার নাই বা কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসবে সেটা এখনো ভালো করে আইডেন্টিফাই করতে পারতেছো না। আমরা কি করছি, তোমাদের সাবজেক্ট ওয়াইজ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের চ্যাপ্টার ভিত্তিক যে টপিকসগুলা পরীক্ষা বেশিবার আসতেছে বা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস, এরকম একটা সাবজেক্টের টপ 100 টপিকস আমরা সিলেক্ট করছি। সেই টপিকসের একদম বেসিক থেকে পড়াবো, যাতে ওই টপিকের রেঞ্জে যে এমসিকিউগুলো আসবে, কোশ্চেন কমন দরকার নেই ভাই, টপিকের বেসিক ক্লিয়ার থাকলে ফর্মুলা জানলে তুমি ইজিলি সলভ করতে পারো। এইভাবে পড়াবো, ঠিক আছে। সাথে থাকবে হচ্ছে এই যে ডিউ যে তোমার পরীক্ষা দিবা সামনে যে 20 তারিখ ডিউর পরীক্ষা, সেটার ফুললি একটা এক্সাম ব্যাচ, ফুল একটা এক্সাম ব্যাচ, যেখানে তুমি এমসিকিউ সলভ করতেছো, মানে চ্যাপ্টার ভিত্তিক, paper final, final model test, subject final থাকবে। এছাড়া অন্যান্য ইউনিভার্সিটি যখন পরীক্ষাগুলো আসবে আমরা সেগুলোর জন্য ফাইনাল মডেল টেস্ট দিব। ধরো রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন তো প্যাটার্ন সেম না, তো ওইটার জন্য তোমার কিছু ফাইনাল মডেল টেস্ট দেওয়া লাগবে, ওই ফাইনাল মডেল টেস্ট আমরা নিবো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিছু ফাইনাল মডেল টেস্ট নিবো, জগন্নাথ ইউনিভার্সিটি কিছু ফাইনাল মডেল টেস্ট নিবো, জিএসটির জন্য কিছু ফাইনাল মডেল টেস্ট নিবো, যাতে করে তোমাদের ওই পরীক্ষার ধাঁচ তুমি একদম ক্লিয়ার হয়ে যেতে পারো কীভাবে তুমি পরীক্ষা দিবা।
সাথে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যানালাইসিস করে একটা সাজেশনস দেওয়া যে ভাই এই সাজেশনস বেসড তোমাদের দিব টপিকগুলো, এইগুলো ভালো করে পড়বা, রিটেন এবং এমসিকিউ, যাতে করে তোমাদের অ্যাটলিস্ট মানে আমরা যতটুকু জানি যে মেইন পরীক্ষার মধ্যে 70-75% প্রশ্ন একটা স্টুডেন্ট যাতে ঠিকভাবে ভালো করে পড়লে অ্যান্সার করতে পারে এরকম প্রশ্ন থাকে, যাতে করে তুমি তোমার মেইন পরীক্ষার মধ্যে অ্যাটলিস্ট 70 to 80% প্রশ্ন একদম সাজেশন ওয়াইজ কমন পাও, টাইপটা কমন পাওয়া যাও, কোশ্চেন তো আসলে কমন আসবে, ভ্যালু চেঞ্জ করে দিতে পারে, টাইপটা যদি কমন পাও সেটা তোমাদের ধরা দেওয়ার কাজ আমাদের, আমরা এই কোর্সে করতেছি তোমাদের স্টুডেন্টদের, যাতে করে ভাই তোমার এবং এমন না যে জাস্ট ডিউর জন্য, এটা রাজশাহী ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, জাহাঙ্গীর প্রতিটা ইন্ডিভিজুয়াল ভার্সিটির জন্য আমরা যেটা করতেছি, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়, যাতে করে তোমার প্রত্যেকটা পরীক্ষা মানে ভার্সিটির প্রতিটা এক্সাম ভালো করে দিয়ে আসতে পারো এইভাবে যদি এইভাবে পড়াশোনা করো। সাথে তোমাদের প্রিভিয়াস এর প্রশ্ন সলভ, সেটা হয়তো আমরা তোমাদেরকে গ্রুপের মধ্যে সলভ করাবো, অথবা আমরা নিজেরা স্লাইড মেক করে সেটা একটা ক্লাস নিয়ে নিলাম, বা যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পরীক্ষায় বেশি আসতেছে সেগুলোর উপর একটা ক্লাস নিয়ে নিলাম। সেটা হলো যে এটাও ভার্সিটি ভিত্তিক, ভার্সিটি ডিউর জন্য একরকম, রাজশাহীর জন্য একরকম, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য একরকম, তারপর হচ্ছে ধরো হচ্ছে জাহাঙ্গীরনগর জগন্নাথের জন্য একরকম, জিএসটির জন্য একরকম, সেভাবে আলাদা আলাদা করে আমরা ক্লাসগুলো নিব। সো যার কারণে এই যে পুরো ভার্সিটি ফাইনাল স্প্রিন্ট যে কোর্সটা, এটা ফুললি তোমাদের যারা প্রিপারেশন নিচ্ছে ভার্সিটির জন্য তাদের সহায়ক হিসেবে কোর্সটা লঞ্চ করা হয়েছে। সো তোমরা যারা চাও দ্রুত এনরোল করতে পারো, এবং কোর্স ফি একদম সামান্য, একদম সামান্য, ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি সব কিছু, এবং কমেন্ট সেকশনও থাকবে। যদি চাও ভাইদের হোয়াটসঅ্যাপ নং আছে, তারপর হচ্ছে ধরো হচ্ছে পেজ আছে, যেখানে তুমি যেখানে যেটার মাধ্যমে হোক সুবিধা হোক তুমি সেটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো। অবশ্যই আমরা তোমাদের অ্যাড করে দিব। অলরেডি অনেক স্টুডেন্ট অ্যাড হওয়া শুরু করছে, আজকে অনেকে আমাকে কল দিছে অ্যাড হওয়ার জন্য, তারা অ্যাড হইতেছে, তো তোমরাও অ্যাড হয়ে যাও, কারণ আমরা ইনশাল্লাহ তোমাদের ভার্সিটি ক্র্যাক করার জন্য, চান্স পাওয়ার জন্য যা যা দরকার ভাইয়েরা সেটা তোমাদের দিবে দরকার হলে। এবং অলসো তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন এবং শর্ট হ্যাক্স শিখাবো আমরা এই এমসিকিউ সলভিং এই টপিক্সের ক্লাসে, যাতে করে তোমাদের কোনো সমস্যাই না হয় অ্যাডমিশনের মধ্যে। অ্যাটলিস্ট তোমরা যাতে কম্পিটিশন বেসিক্যালি কাদের মধ্যে হয়, 1.5 লাখ স্টুডেন্ট তো 1.5 লাখ স্টুডেন্ট কম্পিটিশন হয়, তোমরা যাতে ওই টপ 5000 স্টুডেন্টের যে কম্পিটিশন সেটার মধ্যে থাকতে পারো সেটা আমরা ইনশিওর করবো। টপ 10,000 যে কম্পিটিশন, সেই কম্পিটিশন যদি তুমি থাকতে পারো সেভাবে পড়াবো আসলে। তো ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এখন প্রশ্ন থাকলে অবশ্যই ভাইকে বলবা, ভাইয়া চেষ্টা করবো সব কিছু সলিউশন তোমাদের দেওয়ার জন্য। আর তোমাদের জন্য সবসময় দোয়া, আমি চাই তোমরা খুব ভালো করো, কারণ দিন শেষে অ্যাডমিশনে আসলে ভালো করার জন্য এখন যা দরকার জাস্ট মনোযোগ দিয়ে পড়াশোনা করা, ডেডিকেশন ধরে রাখা, তার শেষ পর্যন্ত ধরে থাকা, তাহলে দেখো তুমি ইজিলি চান্স পেয়ে গেছো। ঠিক আছে, ধন্যবাদ।